এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, স্বর্ণের দামে আগুন, আবারও এক লাফে দ্বিগুণ হয়ে গেল বাংলাদেশে সোনার দাম। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের বাজারে প্রতিনিয়ত বেড়েই চলেছে গহনা সোনার দাম, আর এই দাম প্রায় 1.25 লাখ টাকা ছাড়িয়ে গেছে। আবারও মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে এই মূল্যবান ধাতুটির দাম। 25শে আগস্ট আবারও নতুন করে ষষ্ঠম ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. 25শে আগস্ট বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। এর ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত 22 ক্যারেট 11.664 গ্রাম সমান প্রতি ভরিতে 1936 টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন 22 ক্যারেট এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে 1,27,942 টাকা, যা এতদিন ছিল 1,26,006 টাকা। নতুন এই দাম আজ সোমবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। অন্যদিকে 21 ক্যারেট এক ভরি সোনার দাম হয়েছে 1,22,122 টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে 1,843 টাকা, যা গতকালও 1,20,279 টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। এছাড়া নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী 18 ক্যারেটে বেড়েছে 1,586 টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 1,04,684 টাকা, যা পূর্বের দাম ছিল 1,03,098 টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে 1,306 টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 86,547 টাকা, যা এর আগে ভরিতে 1,027 টাকা দাম বাড়িয়ে 85,241 টাকা নির্ধারণ করেছিল bajus। এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া স্বর্ণের দাম কমানো কিংবা বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।